ঈশ্বরগঞ্জ এরকম বিনোদনের কোনো মানে শিশুদের পার্ক ছিল না। এটা এটা অনেক অনেক মানে প্রতিনিয়ত অনেক দর্শক প্রতিদিন আসতেছে আর কি।
আসলে এই উদ্যোগটা খুবই ভালো হয়েছে, বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বাচ্চারা অনেক সময় রুমে একা একা থাকতে থাকতে আসলে তারা এমন মনের মতো হয়ে যাচ্ছে। তো সো এখানে এই খেলনাগুলা বাচ্চাদের জন্য খুবই খুবই উপকারী।
আমি যখন ঈশ্বরগঞ্জে জয়েন করেছিলাম তখন দেখেছিলাম এখানে শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য কোনো পার্ক বা কোনো কিছু নাই। বাচ্চাদের আসলে বিকেল বেলাটা খুবই খারাপভাবেই কাটে। তো এই চিন্তা থেকে আমার প্ল্যান ছিল যে আমি ঈশ্বরগঞ্জে একটা শিশু পার্ক করব। সেটা থেকেই আমার এই শিশু পার্কটা করা। হয়তোবা শিশু পার্কটা ছোট হয়ে গেছে, অল্প কয়েকটা রাইড, তবে আমি বিশ্বাস করি এটা ইনশাল্লাহ আমার এই ছোট্ট পদচারণা ভবিষ্যতে হচ্ছে ঈশ্বরগঞ্জে অনেক বড় বড় আকারে পরিকল্পনাতে সাহায্য করবে। হয়তোবা ভবিষ্যতে যারা আসবেন তারা অনেক বড় পরিসরে আরেকটা শিশু পার্ক করবেন। আমাদের পৌরসভা, আমি চেষ্টা করেছি আমাদের সকল স্টাফ যেন পৌরসভাটাকে ওন করে, সবাই কেউ যেন এটা না বলে যে এটা আমার পৌরসভা না।
ভালো জিনিসটা।